দক্ষিণ দিনাজপুরের রাবেতা বোর্ডের দ্বিতীয় প্রতিনিধি সম্মেলন ও কৃতি ছাত্রদের সম্বর্ধনা। dokkhin dinajpur জেলার Rabeta bord এর দ্বিতীয় প্রতিনিধি সম্মেলন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব শঙ্করপুর কাসেম মোড়ের জামিয়া রহমাইয়া মাদ্রাসা প্রাঙ্গণে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার সাধারণ সম্পাদক mufti Abdus Salam সাহেব। এই বিশেষ দিনে জেলার বিভিন্ন মাদ্রাসা থেকে আগত প্রায় চারশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সম্মেলনের বিভিন্ন বিষয়ে মেধা দেখানো ছাব্বিশ জন ছাত্রকে পুরস্কৃত করা হয়, যা উপস্থিত সকলের মধ্যে উৎসাহের সঞ্চার করে। সম্মেলনে বক্তব্য রাখেন মালদা জেলার জমিয়তের সম্পাদক মুফতি মইদুল ইসলাম, dokkhin dinajpur জমিয়তের সভাপতি কারি জয়নাল আবেদিন, সম্পাদক নজরুল ইসলাম, মাওলানা সিদ্দিক মণ্ডল ও মুফতি জয়নাল আবেদিন প্রমুখ। সভার সঞ্চালনা করেন জেলার রাবেতা বোর্ডের সম্পাদক মাওলানা মাকসুদ আলী কাসেমি সাহেব। গোটা আয়োজনটি ছিল শৃঙ্খলাপূর্ণ ও মনোমুগ্ধকর। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, এই ধরনের সম্মেলন নতুন প্রজন্মকে দ্বীনি ও সাধারণ শিক্ষায় এগিয়ে নিয়ে যাবার পথ দেখায় এবং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও আগ্রহ বাড়ায়। অনুষ্ঠানের শেষে mufti Abdus Salam সাহেবের বিশেষ দোয়ার মাধ্যমে সম্মেলনের সুন্দর ও সফল পরিসমাপ্তি ঘটে। তিনি সমগ্র উম্মাহর শান্তি, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং দেশের মঙ্গল কামনা করে আল্লাহর দরবারে দোয়া করেন।
আমরা dokkhin dinajpur দোমোঠা মাদ্রাসায় বসেছি। দুটি সংগঠনের কর্মকাণ্ড নিয়ে আমরা বসেছি। dokkhin dinajpur রাবেতা বোর্ডের অধীনে এই জেলায় আমাদের তেতাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান চলছে। এই প্রতিষ্ঠানগুলির ছাত্রদের প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়েছে। প্রাইমারি স্তরে মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষা নিয়ে এই প্রতিষ্ঠানগুলো চলে। এই প্রতিষ্ঠানগুলির ছাত্রদের নিয়ে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা বা অনুষ্ঠান হয়। সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা অংশ নিয়েছে, যারা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, তাদেরকে পুরস্কৃত করা, সেই প্রতিষ্ঠানগুলিকে পুরস্কৃত করার মূল উদ্দেশ্য আজকে ছিল। সেই সাথে সাথে প্রতিষ্ঠানগুলির কর্মকাণ্ড যাতে উচ্চ পর্যায়ের হয়, ছাত্রদের যে পরিষেবা প্রতিষ্ঠান দেয় তাকে তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা, সর্বোপরি পাঠদানের ক্ষেত্রে যথা উপযুক্ত পাঠদান যাতে হয় এবং তাদের অনুশীলন, সভ্যতা, ভদ্রতা, আচরণে যথেষ্ট সংযত সংযত থাকবে তারা, এ বিষয়ে তাদের প্রশিক্ষণের ব্যাপারে গুরুত্ব দিয়ে আলোচনা করেছি। জাতীয় পর্যায়ে আমাদের এই জেলার ছাত্ররা যাতে ভালো খ্যাতি অর্জন করতে পারে, আমাদের ভারতবর্ষের মূল ধর্মীয় শিক্ষাকেন্দ্র Darul উলুম দেওবন্দে যাতে তারা সুনামের সঙ্গে ভর্তি হতে পারে, পড়াশোনা করে স্নাতক হয়ে বেরিয়ে আসতে পারে এবং সর্বভারতীয় স্তরে তারা ভালো মান অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আমরা আলোচনা করেছি এবং কিছু নির্দিষ্ট কর্মপদ্ধতি আমরা নিয়েছি। ছাত্রদের নিরাপত্তার দিক, ছাত্ররা গার্জেনবিহীন যাতে চল চলাফেরা না করে, যারা পনেরো ষোলোর নিচেই বয়স যাদের, তাদের ছুটি দেওয়ার ক্ষেত্রে, তাদের রাখার ক্ষেত্রে দেশের যে নিয়ম নীতি আছে সেগুলো ফলো করার, ফলো আপ করার জন্যে আমরা পরামর্শ দিয়েছি। এখানে ছাত্রদের এক হাজার থেকে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশে তাদেরকে ইনাম দেওয়া হয়েছে, উপহার দেওয়া হয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে বিশিষ্ট জনেদের হাত থেকে সেই উপহার নিয়েছে। আমরা তাদের জীবনের সফলতা কামনা করেছি, তাদেরকে উৎসাহ জুগিয়েছি। এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, দেশ নির্মাণের ক্ষেত্রে, জাতি নির্মাণের ক্ষেত্রে, ইসলামী কালচারকে সঠিক জায়গায় ধরে রাখার ক্ষেত্রে এদের ভূমিকা নিঃসন্দেহে আমাদের জন্যে গুরুত্বপূর্ণ বলে মনে হয়। তাই আমরা এদের প্রতি যত্নবান, এই প্রতিষ্ঠানগুলির প্রতি যত্নবান। এই প্রতিষ্ঠানগুলি মূল্যায়ন আমরা করি, পরিচালনা আমরা করি, যাতে কোনো বাধা বিপত্তির সম্মুখীন না হয়, কোনো বেআইনি কাজে এই প্রতিষ্ঠানে কোনো রকম হোক বা জড়িয়ে পড়ুক, সে ব্যাপারে আমরা সাবধান এবং সতর্ক পদক্ষেপ করতে বলেছি। সেই সাথে সাথে আমাদের সামাজিক সংগঠন Jamiat Ulamai Hind, স্বাধীনতা সংগ্রামী সংগঠন, জাতীয়তাবাদী সংগঠন, যে সংগঠনের বড় ইতিহাস রয়েছে দেশ স্বাধীনতার ক্ষেত্রে, দেশের জাতীয় ঐক্য গঠনের ক্ষেত্রে, সংবিধান রচনার ক্ষেত্রে, সেই সংগঠনের প্রাইমারি সদস্য সংগ্রহ অভিযান চলছে। আমরা উত্তরবঙ্গ থেকে প্রায় আশা করছি ছ থেকে সাত লক্ষ টাকা সদস্য, প্রাইমারি সদস্য আমরা সংগঠিত করতে পারব। সেই উদ্যোগ নিয়ে আজ দীর্ঘ আলোচনা হয়েছে, কর্মীদের সঙ্গে আমরা বসেছি। এই মর্মে কোনো রকম দুর্বলতা, অবহেলা যাতে না হয়, সৎ ভাবনার মানুষ, তারা সংগঠনের সঙ্গে যুক্ত হবে, সংগঠনের কর্মকাণ্ডকে বুঝবে। তার জন্যে আমরা আমাদের কর্মীদের কাছে আবেদন করেছি যে দক্ষিণ দিনাজপুরের প্রতিটি জেলায় যেমন সংগঠন আছে, দক্ষিণ দিনাজপুরেও আটটি ব্লক স্তরে সংগঠন আছে, সেটাকে আমরা প্রতিটি অঞ্চল ভিত্তিক সংগঠন দাঁড় করানোর সিদ্ধান্ত নিয়েছি। প্রতিটি অঞ্চলে যে কটি গ্রামে মুসলমানদের মুসলিমদের বসবাস আছে সেখানে সদস্য সংগ্রহ হবে এবং সেখানে কমিটি থাকবে। তাদের সঙ্গে আমাদের জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় পর্যায়ের যোগাযোগ স্থাপন করব আমরা, যাতে কোনো সমস্যা হলে আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি এবং সংগঠনের যে মূল কর্মসূচি, সেই কর্মসূচিগুলো অঞ্চলভিত্তিক আমরা বাস্তবায়ন করতে পারি।